আপনি হয়তো জানেন না যে প্যারালাইজড রোগীকে কিভাবে হাঁটাবেন অথবা প্রতিবন্ধী বাচ্চাদের কিভাবে হাঁটাবেন। এই হাঁটানোর জন্য এই ওয়াকিং ফ্রেম, যেটা মেড ইন চায়না, উন্নত মানের এসএস এর দ্বারা তৈরি, এটা দিয়ে কিভাবে হাঁটাবেন একটু দেখেন। এটা হচ্ছে দুই চাকা বিশিষ্ট, সামনের দুইটা পায়ে চাকা আছে, পিছনের দুইটা পায়ে চাকা নাই। তো এটা যখন ধরে রোগী এভাবে আহ সামনের দিকে অগ্রসর হবে, অটোমেটিক এই ফ্রেমটাও সামনের দিকে এভাবে অগ্রসর হবে। তো এই চেষ্টাই কিন্তু হাঁটাটা শিখবে। এটা বাচ্চা হোক, প্যারালাইজড রোগী হোক, এটা একশো বিশ থেকে দেড়শো কেজি পর্যন্ত ওজন নিতে পারবে। এটা খুবই টেকসই, ফোল্ডিং করা যায়। ফোল্ডিং করে যে কোনো ঘরের কোনায় অথবা যে কোনো চিপায় রাখতে পারবেন। এই প্রোডাক্টটা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। ডেলিভারি খরচটা অগ্রিম প্রদান করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এরকম প্যারালাইজড রোগীর অথবা ফিজিওথেরাপি মেশিনপত্র অথবা প্রতিবন্ধী বাচ্চাদের corner chair, standing frame, wooden chair সহ কেএফও এএফও জুতাও বানিয়ে নিতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।